আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. বাংলাদেশের রাজনীতিতে মানুষের যে নতুন চরিত্রগুলো উন্মোচন হচ্ছে, এটা আমাদের জন্য খুব ভয়াবহ সিনড্রোম বলে মনে করছি। গত 16টা বছর যে BNP মজলুম ছিল, আজকে তাদের আচরণ অনেকটা আওয়ামী লীগের মতো লাগছে আমাদের কাছে। প্রশ্ন করবেন, এমন কথা বললাম কেন হঠাৎ করে? আমরা দেখেছি গত 16টা বছর বাংলাদেশের পক্ষের শক্তি বলতে যে কটা মুখ সবচেয়ে বেশি সরব ছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, যুক্তরাষ্ট্রে ছিলেন ইলিয়াস হোসেন, কনক সরওয়ার এবং ফ্রান্স থেকে সবচেয়ে সোচ্চার ভূমিকা ছিলেন পিনাকি ভট্টাচার্য। এবং এই সময়টাতে অর্থাৎ বিএনপির কোনো মুখপাত্র, কোনো গণমাধ্যম, সোশ্যাল অ্যাক্টিভিস্টরা যখন সফল কোনো আন্দোলন করতে পারছিল না, ন্যারেটিভ তৈরি করতে পারছিল না, তখন আমরা দেখেছিলাম যে এই ব্যক্তিরা বিএনপির হয়ে সবচেয়ে বড় সোচ্চার ভূমিকাটি পালন করেছে। যখন জনাব তারেক রহমানের বক্তব্য বাংলাদেশের সকল গণমাধ্যমে প্রচার আদালত কর্তৃক নিষিদ্ধ করা হলো, আমরা দেখলাম যে বিএনপির কিছু নেতা প্রতিদিন রুটিন ওয়ার্ক, গণমাধ্যমে প্রেস ব্রিফিং ছাড়া কার্যত কিছু করতে পারছিলেন না। তখন আমরা দেখলাম ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য কথা বলেছেন যে আমার দেশ পত্রিকাটি বন্ধ করা হলো কেবল হাসিনার বিরুদ্ধে সত্য উন্মোচনের জন্য, এবং হামলা করা হলো আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের উপর, রক্তাক্ত করা হলো। তিনি দীর্ঘদিন বিনা বিচারে জেলে ছিলেন, শেষ পর্যন্ত দেশ ছেড়েছেন, পালিয়ে জীবন রক্ষা করেছেন। এই অকুত ভয় একজন লড়াকু সৈনিককে আজকে বাংলাদেশের সেই সব ব্যক্তিরা যারা মজলুম ছিলেন তারা এখন প্রধান শত্রু হিসেবে টার্গেট করেছে। আর সেই মজলুম দলটির এখন মূল ভিত্তি বা হাতিয়ার হলো তারাই, যারা বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন বা বাংলাদেশের যে নতুন প্রজন্মের যে নতুন স্বাধীনতা, তার জন্য তারা খুব বড় ভূমিকা পালন না করা ব্যক্তিরা। আমাদের সম্পাদক দুজন ব্যক্তির নামে মামলা করলেন, একজন বিএনপির মারুফ মল্লিক, অন্যজন হলেন ওয়াহিদুজ্জামান অ্যাপোলো। দুজনেই বিএনপির বেশ পরিচিত মুখ বলে আমরা জানি। কিন্তু আমাদের সম্পাদক এই দুজনের বিরুদ্ধে মামলা করলেন কেন, এটা আপনারা ইতিমধ্যে শুনে গেছেন।
ইলিয়াস হোসেনের ফেসবুক দুটো বন্ধ করা হলো, ইউটিউব রেস্ট্রিকশন আটকানো, ইলিয়াস হোসেনের একমাত্র অনুমোদিত প্রতিষ্ঠান বাংলা এডিশনকেও আমরা দেখলাম গভর্নমেন্ট নিবন্ধন বাতিল করলো। যারা এই বিপ্লব সৃষ্টি করলো, আমরা দেখেছিলাম যে আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাতরা একদম প্রকাশ্যে সেই সময়টিতে বলেছিলেন যে এই আন্দোলনটা একদিনের না, এই আন্দোলনটাকে প্রায় এক যুগ ধরে তৈরি করেছিল এই ব্যক্তিরা, ইলিয়াস, কনক, পিনাকি, মাহমুদুর রহমান, এদের নামগুলো এসছে। কিন্তু আজকে তারা এই বিপ্লবী সরকারের কাছে ভিলেনের রূপ নিলেন। মারুফ মল্লিক তার গত 5 তারিখ, অর্থাৎ হাসিনা পালাবার আগ পর্যন্ত, হাসিনা যে পালিয়ে গেলেন তারপরে না আগে, তার ভূমিকা কি কম বেশি আমরা জানি। ওয়াহিদুজ্জামানের বক্তব্য বা তিনি দেশের জন্য বা বিএনপির জন্য কি করেছেন কম বেশি সেটাও আমরা জানি। কিন্তু মাহমুদুর রহমানের অবদানকে যারা খাটো করছেন, যারা তাকে চিহ্নিত করছেন, রাজনৈতিক কারণে টার্গেট করছেন, তাদের বলছি, আজকের দিনই দিন না, আগামী একটা দিন আছে, সেই দিন আপনাদের পক্ষে কথা বলার কেউ থাকবে না। আমি আমার মতো একজন ক্ষুদ্র মানুষের দেশ ছেড়েছিলাম এবং আমি আমার নিজের অবদানকে প্রকাশ করতে চাই না, জাস্ট এইটুকু বলি, আমরা বিএনপির কাছে কোনো দয়া ভিক্ষাও যেমন চাই না, পদবিও ভিক্ষা চাই না, এবং বিএনপির নামে চাঁদাবাজিও করি না। যদি আমাদেরকে দেখে কেউ বিএনপিকে চেনে, সেটা দেখবে একটা ক্লিন BNP, কিন্তু তাদেরকে দেখে যারা বিএনপিকে চিনবে তারা চিনবে চাঁদাবাজ BNP। এখন BNP কাদের ওন করবে সেটা BNP চিন্তা করুন। আমি দেখছি যখন 21শে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনা বিএনপিকে জড়িয়ে রায় দিল, সমস্ত দায়ভার জিয়া পরিবারের ঘাড়ে চাপানো হলো, বিএনপির ডাকসাইটে সব নেতাদের ফাঁসানো হলো। সেই সময় ইলিয়াস তার অনুসন্ধানমূলক যে রিপোর্টটি করলো, পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেল। যে কাজটি কেউ করতে পারলো না সেটা ইলিয়াস করলেন। তারেক রহমান বললেন তার একজন ঘনিষ্ঠ ব্যক্তিকে যে ইলিয়াস এই কাজটি কি করে সম্ভব, ওর মতো একটা মানে একজন মানুষ প্রবাসে বসে এত চমৎকার অনুসন্ধানমূলক রিপোর্ট কি করে তৈরি করলো। আদালতের ফাঁক ফোকর, হাসিনার মিথ্যাচার সকল কিছু ফাঁস করে দিয়েছিল ইলিয়াস তার রিপোর্টটির মাধ্যমে। কিন্তু দেখেন আজকে ইলিয়াস প্রধান টার্গেট, কারণ রাজনৈতিকভাবে ইলিয়াস চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, টেন্ডারবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারা ভারতের লেসমেন্সার তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারা ভারতের পক্ষে কথা বলছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। পিনাকির অবস্থানটাও তাই। পিনাকি হয়তো বিএনপির সমর্থনকারী নয়, কিন্তু বিএনপির প্রতিটি বক্তব্য, পিনাকির প্রতিটি বক্তব্য, তার ন্যারেটিভগুলো বিএনপির পক্ষে গেছে বিগত সময় ধরে। আজকে বিএনপি তার পক্ষে কথা বলছে না, তাকে আওয়ামী লীগের সুরে অ্যাটাক করার চেষ্টা করছে। দেখেন, কেউ BNP সমর্থন করবে, কেউ জামাত সমর্থন করবে, যে যেটাই সমর্থন করুক না কেন, দিন শেষে এরা প্রত্যেকেই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করা মুখগুলো। এদের অবদানকে যখন খাটো করবেন, আজকে আমি দেখলাম আমাদের ভাড়াটে সাংবাদিক, যিনি ভাড়ায় চালিত সাংবাদিক হিসেবে বাংলাদেশে পরিচিত, জোকার নাইন, তিনি মাহমুদুর রহমানের পাসপোর্টের একটি ছবিকে দিয়ে অনেক রকম তথ্য উপাত্ত ছাড়লেন এবং BNP সেটাকে শেয়ার করছে এবং BNP মাহমুদুর রহমানকে ভিলেন বানিয়ে ফেলছে, কারাপ্টেড ব্যক্তি বানাচ্ছে বা তুর্কি এজেন্সির লোক বানাচ্ছে, দেশদ্রোহী বানাচ্ছে। একবার চিন্তা করবেন, জোকার নাইন কে আসলে? তিনি সেনাবাহিনী থাকা একজন ব্যক্তি যিনি অনৈতিক কাজের জন্য, অসৎ পথ অবলম্বনের জন্য চাকরি হারিয়েছেন, যিনি বাংলাদেশের শেখ হাসিনা যে গোপন সফটওয়্যার কিনেছিল ইসরায়েলের কাছ থেকে, পেগাসাস, আপনারা জানেন সে পেগাসাস যেই সফটওয়্যারের মাধ্যমে আমাদের সকল ফোন ট্র্যাপিং করা হতো, রেকর্ড করা হতো, যেই সফটওয়্যারের মাধ্যমে বিরোধী দলের নেতাদেরকে গুম, খুন, ক্রসফায়ার করা হতো, বিরোধী দলের সকল অবস্থান, তাদের বক্তব্য রেকর্ড করা হতো, তারা গোপনে আড়ি পেতে সব শুনতো। এই গোপন ভয়ঙ্কর নিষিদ্ধ সফটওয়্যারটি বাংলাদেশে এসেছিল যাদের হাত ধরে, তাদের মধ্যে এই জোকার নাইন একজন। তিনি অর্থের কারণে তিনি ভাড়াটে হয়ে কাজগুলো করতেন। অর্থাৎ আজকে যদি জোকার নাইনকে আপনার টাকা দেন, সে কোনো দলমত দেখবে না, সে আপনার হয়ে কাজ করবে। আপনি যদি জোকার নাইনকে দিয়ে আজকে ধরেন ভারতের র তাকে টাকা দিলে সে রয়ের কাজ করবে, মোসাদ টাকা দিলে মোসাদের হয়ে কাজ করবে। তো এই ভাড়াটে ব্যক্তি এখন BNPর অনুসন্ধান রিপোর্টার হয়ে গেছে, যিনি বাংলাদেশকে হাসিনার ন্যারেটিভে চলাবার জন্য বিগত সময় কাজ করেছেন। তার একটি জায়গা ছিল সেনাপ্রধান আজিজের সাথে একটা বিরোধে জড়িয়ে তিনি আল জাজিরা একটা রিপোর্টে শুধু সহযোগিতা করেছিলেন, কিন্তু যে রিপোর্টটির মূল ভিত্তি সবকিছু তৈরি করেছিল আমাদের ইলিয়াস এবং কনক সরওয়ার, যেটা আল জাজিরা প্রচার হয়েছে, কিন্তু নামটি এসেছিল জোকার নাইনের। যে কোনো সঙ্গত কারণে ইলিয়াস কনক সরোয়ার সেই বিষয়টি এড়িয়ে গেছেন বা তারা চান নাই তাদের নামটা এইভাবে আসুক। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, এরপর থেকে জোকার নাইন হয়ে গেলেন বাংলাদেশের একমাত্র অনুসন্ধান রিপোর্ট। তার যতগুলো পোস্ট ফেসবুক, এগুলো সবগুলো একটি নির্দিষ্ট এজেন্সি তাকে দেয়। অর্থাৎ আমি বুঝাই, ধরেন আমাদেরকেও বাংলাদেশের অনেক এজেন্সি বিভিন্ন তথ্য উপাত্ত দেয় প্রচারের জন্য, আমরা কিন্তু সেগুলো তাদের ইচ্ছে মতো করি না। আমরা বাংলাদেশের জন্য যেটা হুমকি সেটাই প্রচার করি, কিন্তু তারা আমাদেরকে বলে দেয় এটা বলেন ওটা বলেন, আমরা এগুলো করি না। কেন করি না? এতে আমাদের বাংলাদেশ থ্রেটে পড়ে যাবে, হুমকিতে পড়ে যাবে, বহিঃশত্রুর আক্রমণে পড়ে যাবে, বাংলাদেশের মধ্যে বিভাজন সৃষ্টি হবে। কিন্তু ওই জোকার নাইন তিনি সেই এজেন্সির টাকা খেয়ে সেই কাজগুলো করেন। এজেন্সি যাদের টার্গেট করে, ধরেন এজেন্সি তো কাদের আপনারা জানেন, ফ্যাসিজমের লোকেরা এখন এজেন্সি কন্ট্রোল করছে আমাদের। এবং আপনারা শুনেছেন হয়তো গণমাধ্যমে যে একটি এজেন্সি ওসমান হাদিকে তার ইনকিলাব সেন্টারে নিয়মিত পর্যবেক্ষণ করত, তাদেরকে মনিটর করত।
এবং যে খুনি তাকে গুলি করে পালিয়েছে, বলা হচ্ছে যে বাংলাদেশের কোনো এজেন্সি তাকে নিরাপদে দেশ ছাড়া, মানে দেশ থেকে সরে যেতে অথবা দেশে গোপন করে রাখতে সহযোগিতা করছে। তো আপনারা জানেন যে দীর্ঘ 15-16 বছরের ফ্যাসিজমের যে এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো এখনো তারা বহাল তবিয়তে আছে। তো তাদের প্রেসক্রিপশন যিনি বাস্তবায়ন করছেন লন্ডনে বসে, বিদেশে বসে, তিনি কাদের লোক, এটুকু তো বুঝতে পারছেন। তো এখনো বাংলাদেশের আমি দেখছি যে সবচেয়ে বড় জনপ্রিয় দল বিএনপির মতো দলটি জোকার নাইনকে তাদের খুব কাছের মনে করছে বা তাদের হাতিয়ার মনে করছে। এই জোকার নাইন কালকে সবচেয়ে বড় ক্ষতিটা বিএনপির করবে, আজকে আমি লিখে দিলাম, আপনারা লিখে রাখতে পারেন। বাংলাদেশে যারা সাংবাদিকতা করছে, পরিচিত মুখ, তাদেরকে একটু চিন্তা ভাবনা করবেন, তাদের ব্যাপারে চিন্তা করবেন। কে কনক সরোয়ার, যিনি বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে 9 মাস জেল খেটেছেন। তারেক রহমানের বক্তব্য যখন নিষিদ্ধ আদালত কর্তৃক 21শে টেলিভিশনে প্রচার করেছিলাম আমি Masum Mahbub news এডিটর হিসেবে, তখন ছিলেন কনক সরোয়ার স্পেশাল করেসপন্ডেন্ট। আমার কাছে ভিসা থাকায় আমি দেশ ছেড়ে পালাতে পেরেছি। আমাকে যখন গোয়েন্দা বাহিনী থেকে বলা হলো দ্রুত দেশ ছাড়েন, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়ে যাবেন, তাৎক্ষণিক আমি দেশ ছেড়ে পালিয়ে গেছি। কিন্তু কনক সরোয়ারের কাছে সেই সময়টা কোনো ভিসা ছিল না বলে তিনি ওয়েট করতে হয়েছে। এবং তিনি শেষ পর্যন্ত যখন আমেরিকান ভিসা পেলেন, সেই ভিসা পাসপোর্ট সংগ্রহ করতে এসেই ঢাকা থেকে গ্রেপ্তার হন, 9 মাস তিনি জেল খাটেন। আমাদের অবদানগুলো যারা ভুলে যাবেন তাদেরকে বলবো, আগামী দিন কেউ বিএনপির জন্য আর হাল ধরবে না। কারণ যখনই হাইব্রিডরা, যখনই চাটুকাররা, যখনই দুর্নীতিবাজরা, করাপ্টেড লোকগুলো, এই মহা বদমাশ লোকগুলো আপনাদের হাতিয়ার হবে, আমাদের মতো যারা স্যাক্রিফাইস করে গেছি, আমরা দলের কাছ থেকে এখনো কিছু চাই না। দলের এতটুকু দুর্নাম আমরা কামাই করিনি, কিন্তু আমরা দলের সমালোচনা করি। কেন? আমরা সাংবাদিকতা করি, আমরা দলের চাটুকার নই। দল যেটা ভালো করে সেটা প্রকাশ করি, দল যেটা খারাপ করে সেটা দলকে সংশোধনের জন্য বলি। কিন্তু দল আমাদেরকে থ্রেট মনে করেন, আমাদের গুপ্ত মনে করেন আপনারা, কারণ আপনারা ধরে নিচ্ছেন আগামীতে ক্ষমতায় আসবেন, হয়তো বা ক্ষমতায় এসে আওয়ামী লীগ আমাদের উপর যে জুলুমটা করছে আপনারা তাই করবেন, আমরা আবার দেশ ছাড়বো। কিন্তু আপনারাও ক্ষমতা একদিন ছাড়বেন, হারাবেন, আবার কেউ আসবে, সেদিন আপনাদের জন্য আর কেউ কথা বলবে না। কারণ সেই দিন আমাদের এই কথাগুলো অনেকের মনে থাকবে যে দলের জন্য যারা স্যাক্রিফাইস করে, দলের জন্য যারা নিবেদিত, তাদেরকে দল মনে রাখে না। দল মনে রাখে শেষ সময় এসে যারা সুবিধা আদায় করে। এই মাহমুদুর রহমানকে নিয়ে যারা এখন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অপপ্রচার করছেন, তারা মাহমুদুর রহমানের পায়ের যোগ্য। মিস্টার ওয়াহিদুজ্জামান মাহমুদুর রহমানের পায়ের যোগ্য। জোকার নাইন তিনি মাহমুদুর রহমানের আদর্শ নিয়ে প্রশ্ন তুলছেন, যিনি সবচেয়ে বড় করাপ্টেড একজন ব্যক্তি। এই জোকার নাইনের বিরুদ্ধে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসছে। তিনি বিভিন্ন বড় বড় কোম্পানিকে ফোন করে থ্রেট দেন যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে। তারপরে তিনি কি করেন, তাদের কাছ থেকে আবার টাকা চান অন্য মাধ্যম দিয়ে। শত শত কোটি টাকার মালিক হয়েছেন এই ভদ্রলোক বিদেশে বসে চাঁদাবাজি করে থ্রেট দিয়ে। আজকে তিনি অন্যের আদর্শ নিয়ে, অন্যের চরিত্র নিয়ে কথা বলছেন। হাস্যকর না বিষয়গুলো, লজ্জাকর বিষয়গুলো। দর্শক, বিএনপির কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা দুর্দিনের বন্ধুদের হাত ছাড়বেন না। সুদিনের বন্ধু তো অনেকেই আসবে। আওয়ামী লীগ যে ফলটা করেছিল, আওয়ামী লীগও তাদের দুর্দিন, আওয়ামী লীগের একটা ভালো দিক ছিল, তারা দুর্দিন সুদিনের বন্ধুগুলোকে চেনে, কিন্তু BNP চেনে না। BNP করতে 16 বছর যারা জেল জুলুম খেটেছেন তারা মনোনয়ন পান না, তারা এখনো সুবিধাজনক অবস্থানে নেই। কিন্তু হঠাৎ করে দেখবেন বিএনপিতে কিছু নতুন মুখ উন্মোচিত হয়েছে, যারা এখন সব দখল করছে, মিডিয়া দখল করছে, এটা দখল করছে, ওটা দখল করছে। আমরা পারতাম না কোনো টেলিভিশন দখল করতে, কিন্তু আমরা করিনি। বিএনপির দুর্নাম হবে। আমাদের এই শিক্ষাটা আমরা নিজেদের ভেতরে লালন করছি যে অ্যাটলিস্ট দেশের জন্য, মানুষের জন্য কিছু করব। কিন্তু দেখেন আমরা এখন ভিলেন হয়ে যাচ্ছি। আমি আবারও বলবো, জনাব তারেক রহমান, আপনার কাছে আমরা তাকিয়ে আছি, আপনার দিকে আমরা তাকিয়ে আছি। আমরা ভঙ্গুর বিএনপিকে ভিন্নভাবে দেখতে চাই। এই দেশের জন্য যারা কথা বলেছেন, এই দেশকে ফ্যাসিজমের বিরুদ্ধে যারা বিজয় এনে দিয়েছেন, যাদের লেখনী, যাদের সংবাদ, যাদের বক্তব্য, যারা জীবনের রিস্ক নিয়ে দেশের জন্য কাজ করেছেন, তাদেরকে আপনারা এভাবে ছেড়ে দিয়েন না। আর লুটেরাদের কখনো নিজেদের অংশ মনে করবেন না, এরা আপনাদের সবচেয়ে বড় বিপদে ফেলবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।